Hello friends, good morning. আমার I Mun পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকাল থেকে প্রচণ্ড কুয়াশা, ভীষণ ঠান্ডা লাগছে, আর আমি আর মিঠি টোটোর জন্য অপেক্ষা করছি। চলো টোটোটা এলেই তারপরে একেবারে স্কুলের দিকে টাটা বাই বাই করে চলে যাব, কিন্তু এখনও টোটো আসেনি। এই যে এবার টোটোয় উঠেও পড়েছি। আর আমরা যাদের দেখছো আমরা সবাই মিলেই কিন্তু রোজ যাই স্কুলে একসাথে এই টোটোটা করে। ওরা তো ছোট, ওদের আগে ছুটি হয়, শুধু ছুটির সময়টা আলাদা আসি, কিন্তু আগে পরে হয়ে যায়, কিন্তু যাওয়ার সময় আমরা এই কজনই যাই। আর এদিকে আমি আর মিঠি আছি। চলো আজকের কিন্তু ভীষণ ঠান্ডা, ভীষণ কুয়াশা, সকালেই যেন টপ টপ করে গাছের পাতায় বৃষ্টির মতো জল পড়ছিল। মিঠিদের স্কুলে নামিয়ে আমরা চলে এসেছি। আর দেখছো এখানে তিনজনে গল্প করছি। কেন জানো? গল্প মানে এই ঠান্ডারই গল্প, কেউ কে কোথায় বেড়াতে যাচ্ছে, কবে আবার স্কুল ছুটি পড়বে, এই সব গল্প। আর গেট পড়েছে, ওই জন্য কি করব, তাই টোটো দাঁড়িয়ে গেছে, আমরাও বসে বসে গল্প করছি। কি বড় এই গাছটা দেখো, এখানে কত পাখি এসে বসে জানো তো। আমরা প্রায় এগুলো দেখি যখন গেট পড়ে বসে বসে। তারপরেই চলে এসেছি বাড়িতে। আর আজকে বাজার থেকে কি এনেছে তোমাদের দেখাই। এখানে একটা পাউরুটি, স্পেন্সার্স বেকারি। আজকে দেখছি এটা নতুন পাউরুটিটা, মডার্ন বেকারিরই আনে বেশি। যাকে আর কি কি বাজার হয়েছে আজকে সবই একেবারে শীতের সবজি বেশিরভাগ দেখছো। শিম, গাজর, ধনেপাতা, বেগুন, উচ্ছে, আর মাছও আছে, এদিকে মূলো আছে, ঢেঁড়স আছে, বাঁধাকপি আছে, মেথি শাক আছে। এই হচ্ছে আমাদের বাজার। আর এখানে হচ্ছে দুরকম মাছ আছে, কি কি মাছ আছে বলতে পারবো না। চলো যখন আমি এগুলো মানে খুলবো প্লাস্টিকগুলো তখন তোমাদের দেখাবো। তাহলে চলো আগে এগুলো সব গুছিয়ে রাখি, তারপরে কি তরকারি করব দেখছি। আর এখানে কাটাকাটি করে নিয়েছি, সব রকম সবজি দিয়ে তরকারি করব। দেখছো বাঁধাকপিও কেটে নিয়েছি, ওখানে গাজর শিম টিম নিয়েছি, আর এখানে আলু পেঁয়াজও কেটে নিয়েছি, ডিমের পাতুরি করব। এদিকে বাঁধাকপিটা কিন্তু বসিয়েও দিয়েছি, একটু সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে পাতুরিও বসিয়ে নিয়েছি। আজকে একেবারে ঝটাপট রান্না করে নিচ্ছি। আর আজ কি মাছ এনেছে চলো দেখাই। এখানে হচ্ছে ট্যাংরা মাছ, এটা আমার জন্য, আর এটা ভোলা মাছ তোমাদের দাদার জন্য। আমি এই মাছটা খাই না, তাই আমার জন্য এটা। আর ও ট্যাংরা মাছ খায়, অতটা পছন্দ করে না, তাই ওর জন্য এটা। তাই দুজনের জন্য দুরকম মাছ, দুটোই একসাথে পেঁয়াজ দিয়ে ধনেপাতা দিয়ে টমেটো দিয়ে ঝাল করব, ঠিক আছে? এই হচ্ছে মাছ। এদিকে পাতুরিও হয়ে এসছে প্রায়, ধনেপাতা দেবো একটু। আর এদিকে কিন্তু তরকারিও বসিয়ে দিয়েছি, তার মধ্যে মাছটাও চলো ভেজে নিই।
আজ রান্না করলাম বাঁধাকপি, গাজর, শিম, বেগুন, আলু সব কিছু দিয়ে একটা তরকারি। আর এখানে তো দুরকম মাছ, ট্যাংরা মাছ আর ভোলা মাছ একসাথেই ঝাল করে নিয়েছি। ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এসব দিয়ে। আর কি করেছি দেখো, এখানে হচ্ছে ডিমের পাতুরি। ডিমের পাতুরিটাতে একটু ধনেপাতা দিলে খুব সুন্দর খেতে লাগে জানো তো। ঠিক আছে চলো বন্ধুরা, রান্না তো হয়ে গেল। আর ডিম এনেছে দু ট্রে, সেটা আগে রেখে দিই ঠিকঠাক করে। এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে তাই ডিম একটু বেশি করেই আনে, দু ট্রে আনে। তবে আমি না ওই ডিমের ট্রেতে এখন ডিম রাখিই না, ভীষণ আরশোলা আসে, দেখেছি আরশোলার বাচ্চাগুলো এই ডিমের ট্রের ভেতর ঢুকে যায় আর ভীষণ নোংরা করে। ওই জন্য আমি ট্রেতে ডিম আনার পরেই এটা এই ঝুড়িটাতে রেখে দিই, তাহলে ভালোও থাকে আর ভাঙেও না। আর এই ঘরে মোটামুটি একটু গুছিয়েছি, তবে এখানেই এখন আমরা খাওয়া দাওয়া করছি। চলো আর একটু গোছালে তোমাদের আবার দেখাবো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। চলে এসেছি বাজার কলকাতায়। চলো দেখি কি নেব। বাজার কলকাতা থেকে বেরিয়ে এসেছি আর জিনিসও কেনা হয়ে গেছে। তারপরে চলে এসেছি কেকের দোকানে, মঙ্গিনিসেই এসেছি। চলো এখান থেকে একটা কেক পছন্দ করছি, কী কেক নেবো? হোয়াইট ফরেস্ট, ব্ল্যাক ফরেস্ট আজকে আর নেবো না, আজকে একটা কোনো অন্য ফ্লেভার নেব। ব্ল্যাক কারেন্টটা ছিল, ওটা কিন্তু খুব ভালো, কিন্তু না। আর এই যে হোয়াইট ফরেস্টটা বড্ড ছোটো, এই যে ব্ল্যাক কারেন্ট। তবে আজকে নিয়েছিলাম এই আইরিশ কফিটা। এই যে দেখো, এই যে ক্রিম কালারের মধ্যে চকলেট দেওয়া, এইটা খুব সুন্দর কিন্তু খেতে লেগেছিল। কফির ফ্লেভার আর টেস্টটা হচ্ছে চকলেটের। এই দেখো, এই যে কেকটা নিলাম আইরিশ কফি। তারপরে এই বাড়িতে তো এসেই গেছি। আর এখানে দেখো তোমাদের দাদার জন্য আজকে একটা জ্যাকেট কিনেছি বাজার কলকাতায়। এত ভালো কোয়ালিটিটা, এত সফট, কি বলবো তোমাদের। আর পরে বলেছে পরে যে খুব ভালো গরমও আছে, মানে বেশ সুন্দর, ভালোই হয়েছে। একা একা জিনিস কিনলে না আমার এটাই হয়, জিনিসটা ঠিকঠাক কিনলাম কিনা। আর আজকে মিঠিকে পরতে দিয়েই আমি কেনাকাটাগুলো করেছি। তারপরে দেখো এটা দেখে নাও ভালো করে কেমন ডিজাইনটা তোমাদের দেখিয়ে দিই। শুধু একটা চেন, এটাই এর ডিজাইন। আর কেকটাও কিন্তু রেখে দিয়েছি, তোমাদের দাদা এলে তারপরে কেকটা কাটা হবে। হ্যাঁ, আজকের তোমাদের দাদার জন্মদিন। এই দেখো কেকটা এখানে আমরা লুকিয়ে রেখেছি, তোমাদের দাদা এলে তারপরে এটা কাটা হবে। আর এখানে একটা প্লেন কেক আছে, যেটা তোমাদের দাদা খুব ভালোবাসে খেতে। এটা মিঠিকে কিনে দিয়েছি ওর বাবাকে দেওয়ার জন্য। তাহলে চলো দেখতে থাকো। এখন বাজে প্রায় রাত্রি 9টা, তোমাদের দাদা সবে এলো। আর এই যে আমরা সব রেডি করে ফেলেছি, এবারে হবে কেক কাটা।
চারজনে মিলে খুব আনন্দ করলাম। তোমরা দেখলে, তোমাদের দাদাকে গিফট দিলাম, কেক কাটিং হলো, সবাই কেক খেলাম। যেটা বেঁচে গেছিলো মিঠি আবার সেটার মধ্যে একটু ওই হার্শিসের ওই সিরাপটা দিল, তারপরে চকো চিপস এসব দিয়ে টিয়ে আবার নিজের মতো এটাকে ডেকোরেশন করছে। করুক, আবার নয় একবার সবাই মিলে এটা কেটে খাবো। আর তারপরেই চলে এলাম রান্নাঘরে।
সব পড়ে যাবে। মিষ্টি সরে যা প্লিজ, ছোট ছোট জিনিস। এটা একটা কাঠের হামানদিস্তা কিনেছিলাম, তোমাদের দেখাই দাঁড়াও। বলছি না ঘর মানে ওলট পালট হয়ে গিয়ে সব অনেক জিনিস খুঁজে পাচ্ছি। এই দেখো, এটা কিনেছিলাম দক্ষিণেশ্বর থেকে, কাঠের। বের করলাম, একটু চায় আদা টাদা দিই তো এখন, ওই জন্য। চলো রেখে দিই।
আবার বিকেলে আজকে করলাম চিকেন কষা। অজয় একটু চিকেন এনে দিয়েছিল, তাই চিকেন কষা আর গরম গরম রুটি। আর সকালে যে রান্না করেছিলাম না মাছ ডিম, এগুলো ডিম আছে কয়েকটা, দুটো না তিনটে ডিম আছে, আর এই তো এইটা আর রুটি, ব্যাস। তাহলেই আমাদের সবার আজকে ডিনার হয়ে যাবে।
আজকের দিনটা ভালোই কাটালাম। তোমাদের দাদাকে বেশ একটা সারপ্রাইজ দিলাম। যারা ব্যস্ত থাকে তাদের সারপ্রাইজ দিতে সুবিধে, নানান রকম কাজের মধ্যে তাদের নিজেদের কথা আর মনে রাখে না। আর আমরা সবাই মিলে যদি সেটা মনে করে দিই তখন আবার আনন্দটা দ্বিগুণ হয়ে যায়, তাই না? তাহলে চলো আজকের আমার এই সুন্দর সুন্দর মাছেদের সাথেই তোমাদের সাথে ভিডিওটা শেষ করি। এরাও দিনে দিনে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, তাই মাঝে মাঝে দেখালে তোমাদেরও হয়তো ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তাহলে চলো আজকের মতো টাটা আর গুড নাইট। সবাই খুব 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 ভালো থেকো। আজকের দিনটা আমরা কিন্তু খুব ভালো কাটালাম। টাটা।